বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। nobin school সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী চোদ্দ পর্ব নয়। পর্ব নয় থাকছে আজকে আমাদের দেখো সৃজনশীল সতেরো নম্বর প্রশ্ন। এখানে কি বলেছে দেখো যে একটি দুই টাকার মুদ্রা চারবার নিক্ষেপ করা হলে, অর্থাৎ দেখো এখানে বোঝানো হয়েছে শাপলার পিঠকে এল এবং প্রাথমিক শিক্ষা শিশুর পিঠকে সি বিবেচনা করতে বলছে, অর্থাৎ একটা এল আর একটা হচ্ছে অর্থাৎ লিলি অথবা চাইল্ড, দেখো দুটোই বোঝানো হয়েছে। আচ্ছা যদি এরকম হয় দুই টাকার কয়েন, তাইলে আমাকে কি বলা হয়েছে যদি মুদ্রাটিকে চারবারের পরিবর্তে দুইবার নিক্ষেপ করা হয়, দেখো এখানে চারবার নিক্ষেপ করার কথা বলা হয়েছিল, এখন আমাকে কি বলা হচ্ছে ক নম্বরে দুইবার নিক্ষেপ করা হয়, তবে একটি এল আসার সম্ভাবনা এবং একটি সি না আসার সম্ভাবনা কত, এটা বের করতে বলা হয়েছে। খ নম্বর দেখো যে সম্ভাব্য ঘটনার probability টিডি অঙ্কন করো এবং নমুনা ক্ষেত্রটি লিখো। ঘ নম্বরে দেখো দেখাও যে মুদ্রাটি এন সংখ্যক বার নিক্ষেপ করলে সংঘটিত ঘটনাটি two to the power n হয়, এটা দেখাতে বলছে। এই হলো আমার সতেরো নম্বর সৃজনশীল প্রশ্ন। এখন আমরা প্রথমেই ক নাম্বার প্রশ্নের সমাধান করাবো। সর্বপ্রথম কি করতে বলা হয়েছে যে চারবারের পরিবর্তে দুইবার নিক্ষেপ করতে বলা হয়েছে, আমরা সেটি দেখাবো। দেখো এখানে একটা আমরা দু টাকার কয়েন নিয়েছি, যে এই যে এইটাকে কি বলা হয়েছে, এটাকে এল ধরতে বলা হয়েছে, আর এটাকে তোমার বলা হয়েছে হলো প্রাথমিক শিক্ষা শিশু অর্থাৎ সি, এটা কিন্তু সি ধরতে বলা হয়েছে। তাহলে এখন একবারের জায়গায় যদি দুইবার নিক্ষেপ করি তাহলে দেখো আমাদের চিত্রটা কেমন হয়। প্রথমে আমি একটু লিখেছি দেখো যে যদি মুদ্রা চারবারের পরিবর্তে দুইবার নিক্ষেপ করা হয় তাহলে নমুনা ক্ষেত্রটি আগে দেখো একটু চিত্রটা একটু অঙ্কন করে দেখো চিত্রটা কীরকম হবে। যে প্রথমবার মুদ্রার পিঠ যদি নিক্ষেপ করি তাহলে কি আসতে পারে, দেখো আমার কিন্তু যে শাপলা আসতে পারে অথবা চাইল্ড আসতে পারে। আচ্ছা যে কোনো একটা যদি আসে, ধরো প্রথমবার কি আসছে এল আসছে, তাহলে আবার নিক্ষেপ করলে আবার কি এল আসতে পারে অথবা সি আসতে পারে। দেখো প্রথমবারে যদি সি এসে থাকে তাহলে কিন্তু আবার দ্বিতীয়বার নিক্ষেপ করলে আবার কি আসতে পারে এল অথবা সি আসতে পারে। ঠিক এইভাবে কিন্তু লিখতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, দেখ এল এল আসতে পারে, আচ্ছা দেখো এল এল আসতে পারে, আচ্ছা এরপর দেখো এল সি আসতে পারে, আচ্ছা এরপরে দেখো যে সি এল আসতে পারে, দেখো সি এল অথবা দেখো দুইবারই কিন্তু সি আসতে পারে। ঠিক এইভাবে কিন্তু তোমরা তোমাদের নমুনা ক্ষেত্রটি অঙ্কন করবে। তাইলে এখন আমাদের প্রশ্নের উত্তর কি বলেছে যে এটা যে এল আসার সম্ভাবনা কত সেটা কিন্তু আমরা একটু লিখবো। দেখো দেখো প্রথমে কি বলা হয়েছিল এল আসার সম্ভাবনা, তাইলে এখন দেখো যে এল আসতে পারে কত, যে এল কিন্তু আসতে পারে, দেখো যে এই যে আমরা নমুনা ক্ষেত্রে লিখেছি এল কিন্তু একা একা একবার আসতে পারে দুইবার আসতে পারে। তাইলে কিন্তু আমরা জানি এই ইতিপূর্বে কিন্তু আমরা অনেকগুলো পর্ব দিয়েছি এবং এটার একটাই সূত্র যে অনুকূল ফলাফল, অর্থাৎ এল আসার অনুকূল ফলাফল কত কিন্তু দুই, আর তোমার সমগ্র ফলাফল এখানে কয়টি, একটি দুইটি তিনটি চারটি। তাহলে যদি আমরা কাটাকাটি করি দেখো দুই অক্ষে দুই আর হচ্ছে দুই দুগুণা চার, অর্থাৎ এটার উত্তর কিন্তু হাফ, অর্থাৎ এল হচ্ছে অর্ধেক আসতে পারে। আচ্ছা এরপরে কি বলা হয়েছিল, এরপরে কিন্তু আমাকে বলা হয়েছে দেখো যে এল আসার সম্ভাবনা এবং সি না আসার সম্ভাবনা। তাহলে এখন আমরা লিখবো হলো সি না আসার সম্ভাবনা। তাহলে দেখো এখন আমরা কি লিখবো, সি না আসার সম্ভাবনা। আচ্ছা ধরো সি না আসার সম্ভাবনা কত, সম্পূর্ণ কিন্তু ওয়ান, ওয়ান থেকে বাদ দিয়ে দিব। তাহলে সিও কিন্তু আসার সম্ভাবনা কত, সিও কিন্তু দেখো এই যে একবার দুইবার, তাহলে কিন্তু এখানে আমরা লিখতে পারি টু ডিভাইডেড কিন্তু ফোর লিখবো। আচ্ছা টু ডিভাইডেড ফোর যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু দেখো এখানেও কি হয়, ক্যালকুলেশন করলে কিন্তু ওই কাটাকাটি করলে হাফ পাই। আচ্ছা হাফ থেকে যদি এখন ক্যালকুলেশন করি তাহলে লসাগু কিন্তু দুই, দুই অক্ষে দুই, দুই থেকে যদি এক বাদ দিই তাহলে হাফ। অর্থাৎ দেখো সি আসার সম্ভাবনাও কত হাফ এবং সি এল, এল আসার সম্ভাবনাও হাফ এবং সি না আসার সম্ভাবনাও কত, এটা কিন্তু ওই হাফই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ তুমি কি করতে পারো চাইলে দেখো যে এই চিত্রটা কিন্তু অঙ্কন করে দিয়ে দেবে, দিলে একেবারেই কিন্তু তুমি দুইয়ে দুই মার্ক তুলতে পারবে এবং একেবারে কিন্তু ইজি ছিল। তোমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমি যে তোমরা একটু খাতা কলম নিয়ে কিন্তু পড়তে বসবে, আমার সাথে সাথে কিন্তু একটু প্র্যাকটিস করবে এবং যাদের কাছে একটু বেশি বেশি সমস্যা মনে হয় তারা একবারের জায়গায় দুইবার তিনবার প্র্যাকটিস করলে অবশ্যই কিন্তু তোমরা দেখো। এবার আমরা কি করব, খ নং প্রশ্নের সমাধান করাবো সম্ভাব্য ঘটনাটি, অর্থাৎ যে এই যে আমার যে দু টাকার যে কয়েন রয়েছে এই কয়েনে যে চাইল্ড অথবা দেখো এই যে লিলি, এই এটা কি চারবার নিক্ষেপ করার প্রবাবিলিটিটা তোমাকে প্রথমে কি করতে হবে, অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে আমরা এটা শুধুমাত্র কি লিখবো, নমুনা ক্ষেত্র লিখলেই কিন্তু আমাদের খ নং প্রশ্নের সমাধানটা হয়ে যাচ্ছে। তাইলে দেখো এরপর দেখো খ নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নে কিন্তু দেখো এই যে আমার যে একটা মুদ্রা রয়েছে, অর্থাৎ দেখো এইটা কিন্তু দেখো দুইটা পিঠ, কয়টা পিঠ টোটাল কিন্তু দুইটা পিঠ। এই দুইটা পিঠকে আমরা কয়বারের প্রবাবিলিটি দেখাবো, চারবারের প্রবাবিলিটি। তাহলে দেখো এখানে শাপলার পিঠকে এল এবং তোমার যে প্রাথমিক শিক্ষা শিশুর পিঠকে এই যে সি, তার চারবার নিক্ষেপে প্রবাবিলিটি। তাহলে চারবার নিক্ষেপে প্রবাবিলিটিটা ব্যবহার করলে ঠিক এইভাবে কিন্তু অঙ্কনটা করা হবে। দেখো তুমি একটু ভালো করে কিন্তু খেয়াল করো। দেখো টোটাল মুদ্রার পিঠ কয়বার নিয়েছি, যে প্রথমে দেখো প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, চারবার করে নিক্ষেপ করেছি। এরপরে দেখো যে তাহলে প্রথমবার কি প্রথমে কিন্তু এল আসতে পারে, দ্বিতীয়বারে এল আসতে পারে, তৃতীয়বারেও এল, চতুর্থবারেও এল আসতে পারে। এরপর দেখো তিনটা এল, তিনবার এল এসে একবার সি আসলো। ধাপে ধাপে কিন্তু তোমাকে নমুনা ক্ষেত্রটি অঙ্কন করতে হবে, অর্থাৎ তোমার তুমি সুন্দর করে কিন্তু একটু স্ক্রিনশটটা নিয়ে নাও। দেখো প্রথমে তোমাকে কি করতে হবে, এই যে তোমার কিন্তু প্রবাবিলিটি ট্রিটা অবশ্যই অবশ্যই অঙ্কন করতে হবে পেন্সিলের সাহায্যে। আচ্ছা এরপরে দেখো পেন্সিল দিয়ে তোমরা অঙ্কন করা হয়ে গেলে এরপরে কি করবে, নমুনা ক্ষেত্রটি অঙ্কন করবে। এরপরে দেখো যে চারবার এল আসতে পারে, অর্থাৎ তিনবার এল এসে একবার সি আসতে পারে, দুইবার এল আসলে তারপরে সি এল আসতে পারে, এরপর দেখো দুইবার এল এসে সি সি আসতে পারে। এরকম ভাবে সুন্দর করে কিন্তু অঙ্কন করবে। দেখো তোমাদের কিন্তু একটা কথাই বলে থাকি যে দেখো প্রথমবার নিক্ষেপ করলে two to the power one, অর্থাৎ দুইবার। এরপরে দেখো দ্বিতীয়বার নিক্ষেপে কিন্তু এক দুই তিন চারটা, two to the power যে টু স্কোয়ার অর্থাৎ দুই দুগুণা চার। এরপরে দেখো তিনবার নিক্ষেপে কিন্তু টু to the power cube অর্থাৎ আটবার, এবং চতুর্থবার নিক্ষেপে কতবার হয়, এখানে কিন্তু ষোলো বার হয়। দেখো এরপর কি করবো, probability টি অঙ্কন করার পর অবশ্যই অবশ্যই নমুনা ক্ষেত্রটি অঙ্কন করব। দেখো নমুনা ক্ষেত্র, দেখো নমুনা ক্ষেত্রটি অঙ্কন করব। নমুনা ক্ষেত্র অঙ্কন করার সময় দেখো যে প্রথমত কি করা লাগবে, এখন দেখো তোমরা এখানে একটা কাজ মনে রাখতে পারো কিন্তু যে এখানে দেখো প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, চারবারে কিন্তু তোমার এল আসতে পারে। কি কি আসতে পারে, চারবারে কিন্তু এল আসতে পারে। আচ্ছা আর একটা কাজ করবে তোমরা, এই যে প্রথমে একটা চিহ্ন দিয়ে দেবে যে এটার কাজ শেষ। আচ্ছা তারপরে কিন্তু দেখো যে তিনবার এল একবার সি আসতে পারে, তাহলে কিন্তু দেখো তিনবার এল একবার কি আসতে পারে, সি আসতে পারে। দেখো এই যে দ্বিতীয়টার একটু ডাক দিবে, একটু চিহ্নিত করার জন্য তোমরা পেন্সিল দিয়ে একটু টোকা দিবে যাতে মনে থাকে, এটা কিন্তু অনেকে কিন্তু এলোমেলো হয়ে যায়। আচ্ছা এরপর দেখো আমরা কি করব, এরপর কিন্তু দেখো ডাবল এল সি এল। আচ্ছা এরপরে দেখো কি এই যে প্রথমবার এল, দ্বিতীয়বার এল, তারপরে তৃতীয়বার সি, তারপরে চতুর্থবারও কিন্তু এল আসতে পারে। এই জন্য দেখো যে অবশ্যই অবশ্যই কি আসতে পারে, ডাবল এল সি এল। আচ্ছা এটা করে চলে গেল। আচ্ছা এরপর কি করবে দেখো, তাহলে এটা এখন, এখন কিন্তু আমাদের দেখো যে আবার কিন্তু ডাবল এল ডাবল সি, তাহলে কি আসলো এবার দেখো ডাবল এল ডাবল সি আসলো। আচ্ছা তারপরে এবার দেখো দেখো যে এল সি তারপর কি ডাবল এল, তাহলে দেখো এল সি ডাবল এল এইভাবে কিন্তু চলে আসলো। অর্থাৎ দেখো এবার এটাও চলে গেল, এটাও চলে গেল। এরপর দেখো আবার কি যে L C L double L এটা তো চলে গেছে। এরপর দেখো L C L C L C. আচ্ছা তারপর দেখো যে তাইলে কিন্তু এরপর এবার কিন্তু আমার আসলো এল সি এল সি। আচ্ছা তারপর এবার কি আসবে, অবশ্যই দেখো যে এটাও চলে গেল। এরপর দেখো যে এল, দেখো এল ডাবল সি এল, তাহলে কি আসলো, এরপর এবার কিন্তু এল ডাবল সি এল আসলো। আচ্ছা এরপরে দেখো যে এল ট্রিপল সি, এরপর কি আসলো L triple C, L triple C এইটা। তাহলে কিন্তু দেখো প্রথমবারে কিন্তু আটটা চলে যাবে। দেখো হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে আচ্ছা প্রথম পর্ব শেষ, যে এল আসলে দ্বিতীয় তৃতীয় চতুর্থবার কি আসবে সেটা চলে গেল। এখন কিন্তু দেখো যে যদি প্রথমবারে সি আসতো তাহলে কিন্তু আমরা কি লিখতে পারি, দেখো এই যে সি এল এল এল, অর্থাৎ কি লিখবো, সি দিয়ে ট্রিপল এল লিখবো, সি দিয়ে কি লিখবো, ট্রিপল এল লিখবো কিন্তু আমরা। আচ্ছা এরপরের বার দেখো যে এই এরপরের বার কি আসতে পারে, তাহলে দেখো যে প্রথমবার গেল, এরপর দেখো যে সি এল এল সি, অর্থাৎ দেখো সি ডাবল এল সি এইভাবে কিন্তু লিখবে। আচ্ছা এটাও গেল। এখন দেখো তারপর কি লিখবে, তারপরে কিন্তু আবার, তারপরে কিন্তু আবার দেখো যে সি এল আবার কি সি এল, তাহলে কিন্তু দেখো যে এবার কিন্তু সি এল আর হলো তোমার সি এল, তাহলে এটাও চলে গেল। আচ্ছা, এরপর দেখো তোমার কি আসবে যে আবার কিন্তু প্রথমবার নিক্ষেপ করলে যদি সি আসতো তাহলে সি সি এল এল, অর্থাৎ দেখো ডাবল সি ডাবল এল আসলো। আচ্ছা, এটা কিন্তু অনেকের কাছে কিন্তু খুবই খুবই কিন্তু ঝামেলা হয়ে যায়। এরপর দেখো আমরা কি লিখবো, এরপর দেখো কি আসবে, তাহলে এই পর্যন্ত কিন্তু গেল। এরপর দেখো যে প্রথম দুইবারে কিন্তু সি আসতে পারে, তাহলে সি সি এল সি, অর্থাৎ দেখো ডাবল সি এল সি এটা আসলো। আচ্ছা, তারপর এবার দেখো কি আসবে যে ট্রিপল সি এল আসবে, তারপর দেখো ট্রিপল সি একটা দুইটা তিনটা ট্রিপল সি এল আসবে। এরপর দেখো এটা গেল। এরপর দেখো একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ চারটাই সি আসতে পারে। তাইলে এটাই কিন্তু যে আমার নমুনা ক্ষেত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এইভাবে কিন্তু একটু ঠান্ডা মাথায় তোমরা একটু দেখো, এটা কিন্তু অনেকেরই কিন্তু খুবই ঝামেলা হয়ে যায়। এই জন্য কিন্তু তোমরা probability ট্রিটা অঙ্কন করার পর সুন্দরভাবে কিন্তু একটা ধরে ধরে, তাহলে কিন্তু দেখো টোটাল কয়টা হওয়ার কথা ছিল, ষোলোটা। দেখো আমাদের এখানে সামান্য একটু পরিবর্তন হয়ে গেছে যে সি ডাবল এল, অর্থাৎ দেখো এই যে তোমার হচ্ছে সি, প্রথমবার সি আসলে সি এল সি এল, এরপর দেখো সি এল সি সি, দেখো সি এল সি সি, এইখানে কিন্তু একটু মিস্টেক হয়েছে, এটাকে একটু খালি একটু মাথায় রেখো যে এটা কিন্তু কি লিখবে যে C L double C C L double C, তাছাড়া কিন্তু দেখো তারপরে কিন্তু সবই ঠিক আছে। তোমরা কিন্তু একটু দেখো যে C double L C C, তারপর দেখো যে এরপরে কি আসছে double C L double L, এরপরে দেখো ট্রিপল সি, আবার দেখো যে দেখো ট্রিপল সি এল, তারপর দেখো চারটে সি, এইভাবে। এখন কিন্তু তাহলে টোটাল গুণটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এই বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, টোটাল কিন্তু ষোলোটা। ঠিক এতটুকুন লিখলেই হয়ে যাবে। আশা করি তোমরা খ নম্বর বুঝতে পেরেছো। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো গ নম্বরে কিন্তু আমরা এই চিত্র থেকে কিন্তু আমরা সমাধান করে দেখাবো গ নম্বরে। তাহলে আমরা প্রথমবার মুদ্রা নিক্ষেপে, অর্থাৎ প্রথমবার মুদ্রা নিক্ষেপে কিন্তু দেখো দুইটা আসতে পারে, ঠিক পর্যায়ক্রমে কিন্তু ঠিক এরকম দেখো প্রথম দুইবার নিক্ষেপে কিন্তু এল আর এল আসছিল, অর্থাৎ মুদ্রা একটা মুদ্রায় কয়টা পিঠ, দুইটা পিঠ, তাহলে দুইটা পিঠ, তাহলে প্রথমবার কিন্তু একবার দুইবার আসবে, দ্বিতীয়বারে কিন্তু চারবার আসবে। ঠিক এইভাবেই কিন্তু আমরা লিখে দেবো, একেবারে সহজভাবে একটু বাংলাটা উপস্থাপন করব। অর্থাৎ দেখো দেখো একবার মুদ্রা নিক্ষেপে, তাহলে দেখো যে প্রথমবার একবার নিক্ষেপ করলে সংগঠিত ঘটনা কিন্তু টু, তাহলে কিন্তু এটাকে আমরা two to the power one লিখতে পারি। আচ্ছা, এরপর দেখো যদি আমাদের কি হয় দুইবার নিক্ষেপ যদি হয়, দুইবার নিক্ষেপ করলে সংগঠিত ঘটনা তাহলে কত হবে, দুইবার নিক্ষেপ করলে কিন্তু চার হয়, তাহলে কিন্তু সেটা আমরা যে ওই যে মুদ্রার পিঠ কয়টা দুইটা, তাহলে কিন্তু দুই কিন্তু বেশ সবসময় কিন্তু রাখতে হবে। আচ্ছা, এরপর দেখো তৃতীয়বার যদি নিক্ষেপ করি আমরা, তাহলে তৃতীয়বার নিক্ষেপ করলে সংগঠিত ঘটনা কি হবে তোমার আটটি, অর্থাৎ টু কিউব হবে।
আচ্ছা, এরপর দেখো যে চারবার যদি আমরা নিক্ষেপ করি, তাহলে চারবার নিক্ষেপ করলে সংঘটিত ঘটনা কি হবে? তাহলে কিন্তু ষোলো, ষোলোতে কত হবে? Two to the power four, এইভাবে। কিন্তু এখানে দেখো যে আমাকে প্রথমে প্রশ্নে কি বলা হয়েছিল, দেখো প্রথমে দেখো খ নাম্বার কিন্তু আমরা করে ফেললাম, আশা করি তোমরা ক এবং খ দুটি বুঝতে পেরেছো। গ নাম্বার দেখাও যে মুদ্রাটি এন সংখ্যক বার নিক্ষেপ করলে সংঘটিত ঘটনা two to the power N হয়। এখন আমাকে এইটাই দেখো, এই যে এইখানে কিন্তু যে এইটুকুনি কিন্তু তোমরা বাংলাটি একটু দেখে দেখে তুলে দেবে, এটা কিন্তু দেখো মুখস্থ করতে হবে না, এখানে কিন্তু লেখা আছে, এই লেখাটাই সুন্দর করে কিন্তু তুলে দিবে। দেখো তাহলে এখন আমরা লিখতে পারি এন সংখ্যক বার নিক্ষেপ করলে সংঘটিত ঘটনা, তাহলে কিন্তু সরাসরি কি লিখতে পারি টু the power N, এটা কিন্তু আমার উত্তর। তাহলে এটা টু টু the পাওয়ার এনকেই সমর্থন করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল, অর্থাৎ তোমাকে কিন্তু যে আমরা যে ওই অঙ্কটা করেছি এইটা প্রথমবার নিক্ষেপে দেখো প্রথমবারে কিন্তু তাহলে এল অথবা সি আসতে পারে, দুইবারে কিন্তু চারটে হয়, তাহলে আমরা সেটাই কিন্তু দেখা যাচ্ছে দুইবারে ফোর। তো প্রথমে কিন্তু আমরা দেখেছি মুদ্রার পিঠ টোটাল কয়টা হয়, টোটাল কিন্তু দুইটা হয়, অর্থাৎ একটা হচ্ছে তোমার প্রাথমিক শিশু এবং হচ্ছে তোমার শাপলা লিলি এল আর সি। তাহলে এল আর সি প্রথমবার দুইবার, সেটাই কিন্তু যে আমাদেরকে বলেছিল যে সংগঠিত হবে কিনা সেইটা, তাহলে প্রথমবার এতটুকুন লিখলে তোমরা কিন্তু অবশ্যই দশ মার্ক তুলতে পারবে। এরকম ইতিপূর্বে কিন্তু অনেকগুলো বোর্ড কোশ্চেন আছে, আমাদের যাদের কাছে একটু সমস্যা হয় তারা অবশ্যই একটু খাতা কলমে একবার দুইবার প্র্যাকটিস করলেই কিন্তু পেরে যাবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।